নমস্কার আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের সোনা ওর উপর আপডেট নিয়ে আমি চলে এসেছি চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার দুশো টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাষট্টি হাজার টাকা এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার নশো পাঁচ টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম উনষাট হাজার পঞ্চাশ টাকা আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম চার হাজার আটশো একত্রিশ টাকা আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটচল্লিশ হাজার তিনশো দশ টাকা এবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রুপোর দাম একাত্তর দশ গ্রাম রূপোর দাম সাতশো দশ টাকা আমি আপনাদের এখানে যে দামটা বলেছি বিদাউট জিএসটি এতে কোনো জি অ্যাড করা নেই কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন আমি এখানে আপনাদের যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে এই ছিল আজকের ভিডিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ